কলাগুলো ছুলে নিয়েছি। এবার কলাগুলো ভালো করে এরকম হাতের সাহায্যে ম্যাশ করে নিতে হবে। ভালো করে এই যে মিহি করে ম্যাশ করে নিয়েছি, কোনো রকম দানা নেই। এবার কলার মধ্যে ময়দা দিয়ে দেবো পরিমাণ মতো। ময়দা দিয়ে দিলাম, সুজি দিয়ে দিলাম পরিমাণ মতো, চিনি দিয়ে দিলাম। কলাটা মিষ্টি আছে, এর জন্য চিনিটা কম দেব। এবার সামান্য এক চিমটে নুন দিয়ে দিলাম। এবার সব কিছু মেখে নেব। হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার ভালো করে মেখে নিতে হবে। এই যে এইভাবে মাখতে হবে। যত মাখা যাবে কলার বড়াটা ততই সফট হবে। কলা বড়ার ব্যাটারটা আমার পুরো রেডি। এখন এটা ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। এই যে দশ মিনিট পর নিয়ে এসেছি, কতটা ফুলেছে সুজিটা, সুজি অনেক ফুলে গেছে। আর আপনাদের বলে দিই, আমার পাশ আমাদের বাড়ির পাশেই ঠাকুর বাড়ি, ঠাকুর বাড়ি এখন ঝুলন হচ্ছে, তার জন্য আপনারা গান শুনতে পারবেন, আপনারা একটু মানিয়ে নেবেন। সবসময় আমাদের এই ঠাকুর বাড়িতে কীর্তন হয়। আবার একটু মেখে নিচ্ছি। এখন পুরো রেডি হয়ে গেছে। এবার বড়া করে নেব। এবার দুদানা এলাচ নিয়েছিলাম, এলাচ গুঁড়ো করে রেখেছি, সেই এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো দিয়ে আবার একটু মেখে নেব। এই এলাচ গুঁড়ো দিলে পরে সেন্টটাও ভালো হয়, এলাচের ফ্লেভারটাও আসে সুন্দর। ওভেনে কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। বড়াটা পুরো সাদা তেলে ভাজবো। এবার অল্প একটু ঘি দিয়ে দিলাম। এই তেলের মধ্যে ঘি দিলে ফ্লেভারটা খুব ভালো হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার বড়াগুলো ছেড়ে দিচ্ছি। তো কত সুন্দর ফুলেছে। এবার বড়াগুলো উল্টিয়ে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে।
কলার বড়া হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে বড়াগুলো তুলে নেব। কত সুন্দর ভাজা হয়েছে। সব কয়টা কলার বড়া হয়ে গেছে, এবার তুলে নেব। কলার বড়া রেডি হয়ে গেছে। আপনারা দেখে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন সবার সাথে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। বড়াটা একদম সম্পূর্ণ অল্প উপকরণ দিয়েই করেছি। এখন এ পর্যন্ত, আগামী পর্বে আবার দেখা হবে। এখন রাখলাম, টাটা।